আসসালামু আলাইকুম। আজকে যে ক্যাটালগের কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান Jiy Bijoy ক্যাটালগের। এটা একেবারে হচ্ছে ফ্রান মসলিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এতটা সফট একটা ফেব্রিক্স হতে পারে, আপনারা মসলিনের মধ্যে চিন্তাও করতে পারবেন না। এটা একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবেন। চারটা কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে, এবং কাজগুলো মাশাআল্লাহ, মানে ঈদের ড্রেস ঈদের ড্রেসের মতোই হতে হবে। ড্রেসটা দেখলে কিন্তু আজকে বুঝতে পারবেন এতটা সুন্দর আর এতটা রিজনেবল প্রাইসে দিব আজকে এই প্রোডাক্টটা আপনাদেরকে। একেবারে হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান Jiy Bijoy ব্র্যান্ডের। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি আনবক্সিং করে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে। নিচের বর্ডারটাতে সম্পূর্ণ হচ্ছে এখানে মিনাকারি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক এবং হোয়াইট কালার সুতো দিয়ে হেভি এমব্রয়ডারি, এবং ফুল বডিতে কিন্তু আমরা সূক্ষ্ম একটা চিকন সুতো ধারা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা, এটা চলে আসবে হচ্ছে গলার কাজ, আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের পাড়ে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি, মিনাকারি ওয়ার্কের পাশাপাশি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারে হচ্ছে নতুন একটা ঈদ কালেকশন দেখাচ্ছি, দোপাট্টাটা দেখিয়ে দিব। আর এটা ফেব্রিক্স থাকবে হচ্ছে বারবেরি, বারবেরি মসলিন ফেব্রিক্সের মধ্যে, সালোয়ার প্লাস হিনা, টোটালি একটা ফোর পিসের set. Original authentic Indian Jiy Bijoy ক্যাটালগের ড্রেসটা আজকে নিয়ে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য, এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল, প্রাইসটা অনেক অনেক বেশি কমে পাবেন। দোপাট্টা বড় দোপাট্টা, দোপাট্টার বর্ডারটা চিকন বর্ডারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, এখানে সুন্দর করে কাজ করা আছে। আর প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে। এই যে এটা হচ্ছে অলিভ মিন্ট কালারটা থাকবে। ওয়াও, শুক্রবার স্পেশাল এই বুটিক্সের পার্টিওয়ারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে তিন হাজার টাকা করে দিচ্ছি। কাজগুলো দেখলে বুঝতে পারবেন, গ্লোসি মসলিন ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা এই কাজগুলো পেয়ে যাচ্ছেন, বারবেরি ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। মাশাআল্লাহ, আল্লাহ, এটা ডিজাইনটা একটু দেখুন না আপনারা, কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা পেঁয়াজি কালারের মধ্যে, প্রত্যেকের ফেভারিট একটা কালারের মধ্যে থাকছে, এবং ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে সিম্পল ওয়ার্কের মধ্যে, এগুলো হচ্ছে ওয়েটলেস ড্রেস, যেগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো কিন্তু এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না ভিউয়ার্সরা। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে এগুলো পারচেস করতে পারবেন, অন্যথায় আপনারা সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু শোরুম ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।